আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম লুটপাট একটা অফারে ভিডিও নিয়ে পিএস বুটিক শপ থেকে। আজকে যেটা যে সাইজ থাকবে আবারও মেনশন করে দেবো, অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন, ভিডিওটা সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন। PS boutique, eastern Mollika shopping complex, TV Elephant Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোর্ডিং নম্বর 3/19 নম্বর দোকান। ভিউয়ার্স, আমি আবারও বলছি, যেটা যে সাইজ থাকবে অবশ্যই আমি সাইজটা বলে দেবো, আপনি সাইজ অনুযায়ী আপনারা অর্ডারটা করতে পারবেন। এগুলো সব একটা অফার থাকবে ভিউয়ার্স, ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, চমৎকার কিছু কালেকশন থাকবে। ফার্স্ট টাইম ব্ল্যাক কালার dress দিয়ে শুরু করতেছি ভিউয়ার্স। চমৎকার একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আরং বুটিক্সের মধ্যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, অনেক সুন্দর করে নিচের পোর্শন শুরু করে টোটাল ড্রেসটা স্ক্রিন প্রিন্ট করা আছে। সাথে পিওর পিছনে পাবে সেম এক কালার এই করে কাজ করা আছে পিছনের মধ্যে, বুকটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, ডলারকে মিনারের কাজ করা আছে। সাইজটা হবে 36 সাইজ ভিউয়ার্স। সাথে পাবে একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর একটা, এটা 36 আর 44 সাইজ হবে ভিউয়ার্স। যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করবেন। একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, খুললে বুঝতে পারবেন প্রত্যেকটা দোপাট্টা এরকম বড় দোপাট্টা, সুন্দর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 900 টাকা, 900 টাকা হলে সুন্দর এই কালেকশন নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছে, পিঙ্ক কালারের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার। এটা 46 আর 40 আছে ড্রেসটা, যাদের লাগবে তারা অবশ্যই ড্রেসটা অর্ডার করে নেবেন। খুব চমৎকার একটা থ্রি পিস বুটিক্সের উপরে কাজ করা, হাতার অনেক সুন্দর করা আছে, হাতের মধ্যে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। সাথে একটা প্যান্ট পাবেন আর দোপাট্টাটা বড় একটা পাঁচ হাতের দোপাট্টা পাবেন। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 850 হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন অ্যাশ অ্যান্ড ব্লুর উপরে একটা থ্রি পিস দেখাচ্ছে, দেখেন চমৎকার একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার করে বুকে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, নিচে কাজ করা আছে, প্লাস এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা সাইজটা হবে 42 সাইজ, প্যান্ট ওড়না আছে, সাইজ হবে 42। যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে নেবেন, দাম পড়বে মাত্র 900, 900 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন যারা হোয়াইট দিতে চাচ্ছেন তারা হোয়াইটের মধ্যে একটা চমৎকার ড্রেস দেখাচ্ছে, 100% স্ল্যাব কটনের মধ্যে 42 সাইজের মধ্যে খুব সুন্দর একটা বুটিক্সের উপরে কাজ করা একটা থ্রি পিস, সাথে একটা প্লাজো আছে, সেম প্যান্ট কার্ডের একটা ওড়না হবে অনেক বড়। প্রত্যেকটা ওড়না কিন্তু ফার্স্টে যেটার মধ্যে দেখেছি প্রত্যেকে 5 হাতের ওড়না, এই জন্য এক খুলতেছি না। প্রাইস পড়বে 850 টাকা। এখন ঝুট কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর একটা কাপড়টা, ফ্যাব্রিকগুলো এগুলো ইউজ করে খুব চমৎকার করে ইউজ করতে পারবেন, ফ্যাশনেবল রাফ এন্ড টাফ পাবে। এগুলো কলেজ ভার্সিটি বিয়ার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। সাইজটা হবে 44 সাইজ, হাতার অনেক সুন্দর করে স্ক্রিন করা আছে। ওর সাথে পাবেন একটা ওড়না অনেক বড়, একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট একটা প্লাজো। এটা সাইজটা হবে ভিউয়ার্স 44 সাইজ, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নেবেন, দাম পড়বে 900 টাকা। আকাশি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, গলাটার মধ্যে ভিউয়ার্স অনেক চমৎকার করে কাজ করা আছে, নিচে পোর্শন অনেক সুন্দর করে কাজ করা আছে, কালারটা অনেক জোস একটা কালার, সাথে একটা সেম কাপড়ের একটা প্যান্ট, একটা নামাজ একটা বড় দোপাট্টা, দাম পড়বে 950 টাকা।
যারা হোয়াইট নিতে চাচ্ছেন, হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট একটা থ্রি পিস, খুব সুন্দর করে ড্রেসটা করা আছে। দেখেন, এটা একদম ছোট 36 সাইজ আছে ভিউয়ার্স, 36 সাইজের মধ্যে সুন্দর একটা থ্রি পিস বুটিক্সের উপরে কাজ করা আছে। ড্রেসটা দেখতে খুব ভালো লাগবে, সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ড্রেস। সাথে একটা দোপাট্টা আর একটা প্লাজো। সাইজ হবে 36 সাইজ, দাম পড়বে 950 টাকা। আরেকটা ডিজাইনে চলে আসবে, বেশ কিছু কালেকশন দেখাবো ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই সুন্দর করে না টেনে দেখবেন, সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। এটা ড্রেসটা কালারটা অনেক সুন্দর, একটা গ্রিন কালারের উপরে, সাইজটা আছে 42 সাইজের মধ্যে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, আর একটা দোপাট্টা থাকতেছে খুব সুন্দর করে। প্রাইস 950 টাকা। আমি আবারও বলছি, সব লুটপাট অফার থাকবে ভিউয়ার্স। 40 সাইজ, এটা 40 সাইজ আছে, 42 আছে, 44 আছে, যাদের লাগবে তারা অর্ডার করে নেবেন। খুব সুন্দর একটা বুটিক্সের একটা থ্রি পিস, কালারটা অনেক সুন্দর বিস্কিট কালারের উপরে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, একটা দোপাট্টা পাবেন, দাম পড়বে 950 টাকা। অ্যাশ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস অ্যাশের উপরে। এটা সাইজটা আছে অনেক সুন্দর একটা সাইজ আছে, 36 সাইজ, যাদের 36 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। সাথে একটা প্যান্ট পাবেন, একটা দোপাট্টা পাবেন অনেক সুন্দর। দাম পড়বে 1000 টাকা। 1000 টাকা হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ড্রেস দেখা যাচ্ছে, ব্ল্যাকের মধ্যে সুন্দর করে সি গ্রিন দিয়ে স্কিন করা আছে, খুব চমৎকার একটা ড্রেস ব্ল্যাকের উপরে। ড্রেসটা কালারটা অনেক সুন্দর একটা কালারের মধ্যে কাজ করা আছে। সাথে একটা বড় একটা নামাজি দোপাট্টা পাবেন, একটা গ্রিন কালারের প্যান্ট পাবেন, প্লাজো। দাম পড়বে 950 টাকা। 950 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। রানি ম্যাজেন্ডা কালার দেখেন, হোয়াইট পিঙ্ক ম্যাজেন্ডা কালারের মধ্যে চমৎকার করে কাজ করা আছে। সাইজটা অনেক সুন্দর সাইজ আছে, 40 সাইজ, যাদের 40 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন। দাম পড়বে 950 টাকা। অলিভ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন অলিভ, সুন্দর একটা কালার, অলিভের সাথে ব্লু কন্ট্রাস্ট, খুব সুন্দর করে কাজ করা আছে।
Full
এটারও সাইজ আছে 38 থেকে মেবি 44 পর্যন্ত সাইজ আছে, যাদের লাগবে নক দিয়ে দিবেন, সাইজটা বলে দিব। দাম পড়বে 1000 টাকা। তারপর এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর করে স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন, তাঁত ফ্যাব্রিক্স এর মধ্যে কাজ করা আছে। সাথে একটা প্যান্ট পাবেন, একটা দোপাট্টা পাবেন। সাইজটা হবে 42 সাইজ, প্রাইস পড়বে 1000 টাকা। একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, পুরোটা শেরওয়ানির মধ্যে কাজ করা আছে। কাপড়টা অনেক সুন্দর কাপড়, জুট কটনের মধ্যে কাজ করা আছে, ড্রেসটার মধ্যে সুন্দর করে কাজ করা আছে। বুটিক্সের উপরে শেরওয়ানি স্টাইল একটা কাজ করা, দেখেন কাজটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটা সাইজ আছে 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে মেবি সাইজ। এটা প্রাইস পড়বে 850 টাকা। 850 এর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা হোয়াইট কালার মধ্যে দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, তো হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, 36 38 সাইজ, কালার হবে অনেক সুন্দর একটা কালার। যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা নিতে পারবেন, দাম পড়বে 950 টাকা। তারপর এখন যে ড্রেস দেখাচ্ছি এটার কালার আছে, দুইটা কালার হবে, একটা অ্যাশ আর একটা কালার আছে, শপে আসলে অবশ্যই কালারটা দেখিয়ে দিব। সুন্দর একটা বুটিক্স একটা থ্রি পিস, সাইজটা অনেক লুক সাইজ, খুব বড় একটা সাইজ আছে, 46 সাইজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। সাথে একটা অরেঞ্জ কালার প্যান্ট পাবেন, আর একটা দোপাট্টা পাবেন, বড় নামাজি দোপাট্টার দাম পড়বে 850 টাকা। ভিডিওর সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হলো খুব সুন্দর একটা জুট কটনের মধ্যে নিচে গর্জিয়াস কাজ করা। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, সাইজটা অনেক সুন্দর, 38 সাইজ আছে। এগুলো যদি যারা শপে আসতে চান ভিউয়ার্স, অবশ্যই আপনাদের স্ক্রিনশটটা নিয়ে আসবেন। স্ক্রিনশটটা নিয়ে আসলে ড্রেসগুলো দিতে অনেক সুবিধা হবে। এই ড্রেসটার প্রাইস ওপর ভিউয়ার্স পড়বে মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স, ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।